দীর্ঘদিন ধরে জল্পনা চলছিল, সত্যি কি প্রেম করছেন সোনা সাহা ও Pratik Sen, নাকি শুধু সহ অভিনেতার বন্ধুত্ব? এতদিন সব কিছু ছিল অনুমান আর গুঞ্জনের গণ্ডিতে, কিন্তু অবশেষে সব প্রশ্নের উত্তর মিলল। শনিবার সকালে প্রতীকের টিম নাকি মিডিয়াকে নীরবে জানিয়েছেন, হ্যাঁ, বাগদান সেরে ফেলেছেন তারা। যদিও এখনই প্রকাশ্যে আনতে রাজি নন দুজনেই, একেবারে প্রাইভেট রাখতেই নাকি তাদের ইচ্ছা। উল্লেখ্য বিষয়, বিয়ের মাসও নাকি ঠিক হয়ে গেছে। শীতের হিমেল হাওয়াতেই বইতেই নাকি বাজবে শেহনাই। পরিবারের সম্মতিতে এই আসন্ন শীতেই সাত পাকে বাঁধা পড়বেন সোনা আর প্রতীক। তবে দিনক্ষণ গোপন, আনুষ্ঠানিক ঘোষণা বাকি। আর সেই ঘোষণার অপেক্ষায় বসে আছে তাদের হাজারো অনুরাগী, যারা চাইছে একবার শুধু হাত ধরে ছবি দাও, বাকি বিশ্বাস আমরা নিজেরাই করে নেব। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে একটাই হ্যাশট্যাগ, আসন্ন শীতেই ছাতনাতলায় প্রতীক ও সোনা সাহা।